হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিমের কালিয়া। এভাবে রান্না করলে মানে এভাবে ভাজি করলে খুবই মজা লাগে, মানে আর অন্য কোনো তরকারি লাগে না, এটা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যাবে। বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। এই যে ডিমগুলো আমি ছিলে মানে সিদ্ধ করে ছিলে ভালো করে ভেজে নেব। একটু হলুদ দিছিলাম আর একটু হলুদ আর আপনার লবণ দিয়ে ভালো করে ডিমগুলো ভেজে নেব। দেখেন ডিমটা অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আন্ডাগুলা এপাশ ওপাশ করে ভালো করে ভেজে, এই যে দেখতে পারতেছেন, ভেজে তুলে নেব। এখন একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যেন কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ ভেজে দেখতে পারতেছেন। এখন আমি একটু তেল দেব, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এটার মধ্যে আমি মরিচ হালকা হালকা, মানে কাঁচা মরিচটা আছে না, বেশি মিহি করে বাটি নেই, এমনি গোটাল গোটালি হালকা করে বেটে এটার মধ্যে দিয়ে নেব। এই যে দিয়ে নিছি। এখন এটা ভালো করে মিশিয়ে দেব। মিশানো হয়ে গেছে, একটু ভেজে নেব। এখন হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া, যেহেতু আমি বাটা মরিচ দিছি, কাঁচা মরিচটা বেটে দিছি, বেশি দিব না। তারপর স্বাদ মতো লবণ, একটু জিরার গুঁড়া, অল্প একটু পানি। আর মাঝখান দিয়ে আমি একটু গরম মশলা দিছিলাম। ওই ভিডিওটা কেন জানি উঠে নাই, মোবাইল দিয়ে ভিডিও করলে কত সমস্যা। পরে মশলাগুলো কষে আমি ডিমগুলো দিয়ে নেব। ডিম দিয়ে হালকা একটু পানি দিয়ে নিছি, দিয়ে নাড়াচাড়া করে দেব।
শুধু আমার সাথে এরকম হয়, একটা স্টেপ উঠলে আরেকটা স্টেপ উঠতে চায় না। এই যে দেখেন পুরো ভাজা ভাজা করে নিয়েছি, যেন যে পানিটা ছিল ভাজা ভাজা হয়ে গেছে। বিশ্বাস করবেন না, তরকারিটা মানে এই ভাজিটা এত ভালো লাগে, এই ডিমের কালাইটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা লাগে। অনায়াসে 1 থেকে 2 প্লেট ভাত খাওয়া যাবে, পেট ভরে ভাত খেতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভুল হয়ে থাকে মাফ করে দিবেন, কারণ ভালো গুছিয়ে কথা বলতে পারি না। আল্লাহ হাফেজ।